আসসালামু আলাইকুম, আমার নাম এমডি Taslim Amin Shovon. আমি C E O Innoglobe Travel and Tours Limited. আমরা সম্প্রতি সাউথ এশিয়ান ট্রাভেল অ্যাওয়ার্ডের দুই হাজার চব্বিশের as a leading travel agent হিসেবে আমরা অ্যাওয়ার্ডটি পেয়েছি। এটা আমাদের দ্বিতীয়বারের অ্যাচিভমেন্ট এবং এই অ্যাচিভমেন্টের সাথে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই আমাদের আহ, আমার এন্টায়ার টিম, যারা আমাদের আহ, সাথে আমাদের কাস্টমার এবং সকলকে সার্ভিস দিয়ে এসছেন দীর্ঘ সময়, এবং সেই সাথে ধন্যবাদ দিতে চাই আমাদের যারা ডেডিকেটেড কাস্টমার, যারা দীর্ঘদিন আমাদের সাথে আছেন এবং তাদের এই সার্ভিস আমাদের কাছ থেকে নেবার কারণেই তো আজকে আমাদের এই অ্যাচিভমেন্ট। সো আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের টিম এবং আমাদের যারা ক্লায়েন্ট আছেন এবং ইন্ডাস্ট্রির সহকারী বন্ধু, আহ, আমাদের ওয়েল উইশার সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। তার কারণ হচ্ছিল এই অ্যাচিভমেন্ট শুধু আমার একার নয়, আমাদের সকল। আমাদের company Innoglobe travel and tours, আমরা আসলে এই মার্কেটে দীর্ঘ অনেক বছর ধরে কাজ করছি, আপনারা জানেন। আমাদের এই কোম্পানি আমরা ইনবাউন্ড করি, আপনারা আহ, যারা আছেন ইন্ডাস্ট্রিতে সবাই জানেন। ইনবাউন্ডের আমরা স্পেশাল ফোকাস হচ্ছে আমাদের জাপান মার্কেট, সে সাথে ইউরোপ এবং আদার কান্ট্রিতে আমরা কাজ করে থাকি। আর এর বাইরে আমরা domestic, we have very good team and very strong team. Specially আমরা ডোমেস্টিকের মাইস এবং আহ, অন্যান্য কাজগুলি আমরা করে থাকি, যার ভেতরে স্পেশালি এই আমরা সুন্দরবনটা খুব স্ট্রং ওয়েতে কাজ করি। আমাদের আহ, সুন্দরবন পার্টটা, কক্সবাজার বা অন্যান্য জায়গাগুলি তো করেই থাকি। আর মাইস বা কর্পোরেটের এজিএমগুলি আমরা ফার্মাসিউটিক্যালস বা অন্যান্য সেক্টরের বা এমএনসি যারাই আছেন তাদের কাজগুলি করে থাকি। এর বাইরে আমরা মাইস করেই আহ, দেশের বাইরে, সেটা হলো আউটবাউন্ড Tourism এর ক্ষেত্রে আমরা বহির্বিশ্বের এশিয়া বলেন বা Europe, America, R special of track যদি কোনো কান্ট্রি হয়, মাদাগাস্কার অর মরিশাস আর আজারবাইজান, এই ধরনের কান্ট্রিগুলিতেও আমরা বিভিন্ন কর্পোরেটের অনেক বড় বড় ট্যুর করে থাকি আর কি। সো এর বাইরে আমরা ভিসা সাপোর্টটা দিয়ে থাকি। ভিসার ক্ষেত্রে আমরা Singapore, Bangkok, Malaysia, it's very normal. এর বাইরে আমরা ইউরোপ, আমেরিকার ভিসা প্রসেসিং করে থাকি। আর এয়ার টিকিট, ইয়েস, আমরা এয়ার টিকিট তো সবার কাছেই, সবার জন্যই উন্মুক্ত, আমরা এয়ার টিকিটের ফ্যাসিলিটি দিয়ে থাকি। এর বাইরে আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট কোম্পানি আছে। বেসিক্যালি এক কথায় যদি বলতে চাই, Innoglobe is a one stop solution for entire industry. যারা আমাদের সাথে কাজ করেন, আমাদের যারা পার্টনার বা আদার এজেন্সি আছেন, they are taking support from us and we are giving that same support as well as আমাদের ক্লায়েন্টকে, and it's a complete solution for tourism and travel.